বোলপুরে কোপা টাইগার বীরভূম দলের লঞ্চ, অনুব্রত মণ্ডলের মন্তব্যে চাঞ্চল্য। বেঙ্গল সুপার লিগ শুরু সতেরো তারিখ থেকে। আসন্ন বেঙ্গল সুপার লিগকে কেন্দ্র করে বোলপুরে অনুষ্ঠিত হল বীরভূম জেলার প্রতিনিধিত্বকারী দল কোপা টাইগার বীরভূমের টিম লঞ্চ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, বোলপুরের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিং সহ আর অনেকে। অনুষ্ঠানে অনুব্রত মণ্ডলের বক্তব্য ঘিরে দেখা যায় ব্যতিক্রমী মুহূর্ত। তার গলায় শোনা গেল আগেকার সেই পরিচিত সুর। খেলা শুরু হবে সতেরো তারিখ, বীরভূমের টিম খেলবে, আর ছাব্বিশ তারিখ নির্বাচনের পরে হবে ভয়ঙ্কর খেলা। বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই অনুব্রত মণ্ডলের ভাষণও ফিরে আসছে তার পুরনো আক্রমণাত্মক ভঙ্গিতে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। বেঙ্গল সুপার লিগের খেলা শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে, যেখানে বীরভূমের দল অংশ নেবে। খেলা চলবে নির্বাচন পরবর্তী সময় পর্যন্ত।
বল।
এবার সতেরো তারিখ থেকে খেলা শুরু হচ্ছে বীরভূমের মাটিতে, বেলা একটার সময় এই খেলা শুরু হলো, ইলেকশনের পর শেষ হবে।
এবং এই যে মন্ত্রী যেটা বলে দিল, খেলা শুরু হবে কবে থেকে বললো, শেষ হবে কবে?
সতেরো তারিখ ইলেকশনের পর, ফিফথ মে, ফিফথ মে।
ছাব্বিশের পর।
একটু সবাই।
একশো বার খেলাতে থাকবে, ভয়ঙ্কর খেলা হবে।
মাননীয় নারায়ণ হালদার, আপনাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ। কয়েকজন।